সিইও দপ্তরের সামনে স্লোগান যুদ্ধ, সিইও দপ্তরের সামনে স্লোগান পাল্টা স্লোগান। বিজেপি বিধায়করা পৌঁছতেই বিএলওদের স্লোগান, বিএলওদের স্লোগান পাল্টা স্লোগান বিজেপির। দফায় দফায় পুলিশের সঙ্গে বিএলওদের ধস্তাধস্তি।
যখন মারা গেল কোথায় ছিল এই বিজেপি? আমাদের বিজেপির অঙ্গুলিয়ালনে আমাদের বন্ধুরা দিকে দিকে মরছে। হ্যাঁ, বিজেপি কি করতে এসছে? বিজেপির দালাল ইসিআই, ইসিআই অঙ্গুলিয়ালনে এই কাজ হচ্ছে। বিজেপির অঙ্গুলিয়ালনে আমাদের বন্ধুরা যখন দিকে দিকে মরছিল তখন কোথায় ছিল?
Suvendu Adhikari এসেছে নির্বাচন কমিশনের গট আপ গেম খেলতে। এখানে বিএলওরা মরছে, বিএলওদের অবস্থা খারাপ হচ্ছে, তাদেরকে মানসিক শারীরিক চাপে অসুস্থ হয়ে পড়ছে, আর এখানে দালালি করতে এসছে নির্বাচন কমিশনের সঙ্গে গট আপ গেম খেলতে এসছে। আমরা পশ্চিমবঙ্গে বিএলওরা মানবো না এটা।
আমাদের বিক্ষোভ একটা কারণেই যে বিএলওদের যে কাজের সময়সীমা, সেই সময়সীমা যে সাত দিন যথেষ্ট নয়। দু বছরের কাজ কখনোই এক মাস সাত দিনে শেষ করা সম্ভব নয়। আমরা চাই কমপক্ষে দু মাস এই সময় বৃদ্ধি করা হোক, এই দাবিতেই এসেছি। এবং আজকে আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু বিজেপির দালালরা হঠাৎ করে মুখ দেখাচ্ছে এবং তারা ঢুকে যাচ্ছে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি।
এখানে যারা আছে বাইরে, মমতার পুলিশ ওদেরকে ব্যবস্থা করে রেখেছে। আমি আসার আগে ওরা ছিল ওই নীল সাদা মঞ্চে, ওদেরকে পুলিশ নিয়ে এলো রাস্তার উপরে। এটা হান্ড্রেড ফর্টি ফোর এলাকা, এখানে মাইক বাজানো যায় সাত দিন ধরে। আমাকে সাতানব্বই আটানব্বই বার যেতে হয়েছে কোর্টে। এবং এখানে যে ডিসি সেন্ট্রাল ছিল, সিও কে উপর থেকে নেমে আপনাদেরকে তুলতে হয়েছে, ওইটা দেখান। আমরা এসব অভ্যস্ত, আমরা জানি আর চার পাঁচ মাস এই লড়াই হবে, একদম অন্তিম জায়গায় চলে এসেছে।
এসআইআর ঘিরে সরগরম বাংলা। সিইওর অফিসে গিয়ে একের পর এক নালিশ বিরোধী দলনেতার। তথ্য আপলোডে কারচুপির অভিযোগ তুলে সিবিআই তদন্তের সওয়াল।
আইপ্যাক এর এত সাহস হয় কি করে ডাটা এন্ট্রি সহ এর মধ্যে ঢুকেছে? এর আমরা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি দিয়ে তদন্ত চাই। বাইরের রাজ্যের আইপিএস অফিসারকে আনুন, সিবিআই কে আনুন, জুডিশিয়ালকে রিকোয়েস্ট করুন, আপনি এটা টেক আপ করুন।
তারা ভেবেছিল ইলেকশন কমিশন এসে, ইডি এসে আমাদের নির্বাচন জিতিয়ে দেবে আর আমরা ড্যাং ড্যাং করে জিততে চলে যাবো। এটা তো বিহার মধ্যপ্রদেশ নয়। গলা টিপে ধরবে বাঙালি, গলা চেপে ধরবে বঙ্গবাসী। তোমরা তো পাঁচ বছর বাঙালির গলা চিপে ধরেছো, আগামী ছ মাস তো বাঙালির সময়। নির্বাচন কমিশনকে ব্রিফ করে বলা হয়েছিল যে এক কোটি ভোট কেটে দাও। তৃণমূল বলেছে যে এক কোটি নাম্বার যাবে। এই ভয়, ভীতি এবং আতঙ্কের পরিবেশ কে তৈরি করেছে?
এসআইআর ঘিরে ক্রমেই চড়ছে রাজনীতির পারদ। কমিশনের বিরুদ্ধে দিন দিনই সুর চড়াচ্ছে বিজেপি। সোমবার একগুচ্ছ নালিশ নিয়ে নির্বাচন কমিশনের দপ্তরে যান বিরোধী দলনেতা suvendu adhikari. চেয়ারে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল, সামনে বিরোধী দলনেতা।
ভারতে এসডিও র্যাঙ্কের অফিসাররা হচ্ছেন ইআরও, ইমিডিয়েট চেঞ্জ করতে হবে। আইপ্যাক এর এত সাহস হয় কি করে ডাটা এন্ট্রি সহ এর মধ্যে ঢুকেছে? এর আমরা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি দিয়ে তদন্ত চাই। বাইরের রাজ্যের আইপিএস অফিসারকে আনুন, সিবিআই কে আনুন, জুডিশিয়ালকে রিকোয়েস্ট করুন, আপনি এটা টেক আপ করুন।
না না, এসব নাটক করতে গেছেন। শুনুন, suvendu adhikari নির্বাচনে নির্বাচন কমিশনে এমএলএদের দল নিয়ে গিয়ে তিরিশ চল্লিশ জন ওপরে উঠে ঘাড় নেড়ে নেড়ে কি কথা বললেন আমি জানি না। ইলেকশন কমিশনে কি হচ্ছে, কত শতাংশ কি হলো, সব তো আগে থেকেই বলেন। আবার আজকে গিয়ে এতজন লোক নিয়ে কিসের দাবি, কি ব্যাপার আমরা জানি না। এটা সম্পূর্ণটাই একটা নাটক।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিন দিনের প্রত্যেকটা এন্ট্রিকে স্পেশাল অবজারভার এবং ইসিআই টেকনিক্যাল টিমকে দিয়ে এআই ফটো স্ক্যান এবং আপনার যা যা মডার্ন ব্যবস্থা আছে অডিট করতে হবে।
এগুলো হচ্ছে নাচতে না জানলে উঠোন বাঁকা। এই বিজেপি বিএলএ টু দিতে পারেনি। আপনারা বুঝতে পারছেন যে আপনাদের করা হুঙ্কার, আপনাদের এসআইআর নিয়ে বড় বড় কথা, এগুলো সব বুমেরাং হচ্ছে। আপনাদের জাতীয় নির্বাচন কমিশন, আপনারা বলেছিলেন এসআইআর চাই, তো মঙ্গল গ্রহ থেকে লোকের এসআইআর করতেন নাকি মশাই?
এসআইআর ঘিরে সংঘাত, চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জ, ছাব্বিশে ভোট, এখন থেকেই হাওয়া গরম।
না না, একশো শতাংশ হবে না, সংখ্যার মধ্যে যাব না। অবজারভার আসার পরে এন্ট্রি ফ্লো কমেছে, ডেথ শিফট আনম্যাচের সংখ্যাও বেড়েছে। সে সংখ্যাটা ইলেকশন কমিশন বলবে।
যারা বলছে যে এসআইআর হলে তৃণমূলকে দেখা যাবে না, তৃণমূলকে পাওয়া যাবে না, আর তৃণমূলের ভোট শতাংশও বাড়বে, আসন সংখ্যাও বাড়বে। তৃণমূলের যদি আসন সংখ্যা না বাড়ে, আপনারা যা শাস্তি দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় মেনে নেবে। আর তৃণমূলের যদি আসন সংখ্যা বাড়ে, আমরা কোনো শাস্তি দেবো না। মাথা নিচু করে ক্ষমা চেয়ে বাংলার দু লক্ষ কোটি টাকা সাত দিনে বিজেপি নেতাদের ছাড়তে হবে। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন।
News eighteen Bangla.
বাংলার এসআইআর নিয়ে কমিশনের হলফনামা। এসআইআর এ ব্যাপক হারে ভোটারের নাম বাদের অভিযোগ, নির্দিষ্ট রাজনৈতিক স্বার্থে অতিরঞ্জিত অভিযোগ। সুপ্রিম কোর্টে হলফনামা নির্বাচন কমিশনের। সাংসদ দোলা সেনের জনস্বার্থ মামলায় হলফনামা। বাংলা এসআইআর কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা দু হাজার চোদ্দ সালের আগে বাংলাদেশ থেকে ভারতে সিএ এর অধীনে সুরক্ষা পান না বলে দাবি। নোটিশ জারি প্রধান বিচারপতির বেঞ্চের। জৈন বৌদ্ধ বলে বিভেদ করতে পারি না, মন্তব্য বিচারপতি সূর্যকান্তর বেঞ্চে। এসআইআর এর কাজে অসুস্থ আরো এক বিএলও। অসুস্থ উত্তরপাড়ার বিএলও সুতপা চক্রবর্তী বন্দ্যোপাধ্যায়। কলকাতার বেসরকারি হাসপাতালে ভর্তি বিএলও অসুস্থতার কথা কমিশনে জানালেও জোর করে এসআইআর এর কাজ, অতিরিক্ত কাজের চাপে অসুস্থ হওয়ার দাবি বিএলও স্বামী।
কোন অবস্থা, উনি উডল্যান্ডে আইসিইউতে ভর্তি আছে।
বিএলও দায়িত্ব পাওয়ার পরে এই অবস্থা হয়ে গেল।
হ্যাঁ, না না, তো চার তারিখ থেকে তো এই কন্টিনিউয়াসলি কাজ করছে, কালকে তো হয়েছে ঘটনা।
বিএলও দায়িত্ব পাওয়ার মানে এই চাপে।
হ্যাঁ, এবারে এখানে আসছে, নিয়ে যাচ্ছে, আবার শ্রীরামপুরে যাচ্ছে, শ্রীরামপুর থেকে আসছে, মানে অমানবিক একটা।
উনি জানিয়েছিলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলেন?
হ্যাঁ, নিশ্চয়ই জানিয়েছিল।
আচ্ছা।
আর সবাইকে ডিজিটাইজ করে শিখতে হবে এমন কোনো মানে, উনি একটা প্রাইমারি স্কুলের হেড টিচার, হ্যাঁ, fifty five years five six months old.
বিজেপির বিএলএ বাড়িতে পাঁচজন ভোটার, অথচ পেয়েছেন ছটি এসআইআর ফর্ম। নদিয়া শান্তিপুরের চাঞ্চল্যকর অভিযোগ।
নদিয়ার শান্তিপুর, এখানকার ষাট নম্বর বুথ এলাকার বাসিন্দা সুভাষচন্দ্র রায়, তার দুই ছেলে, এক ছেলে গোবিন্দ বিজেপির বিএলএ, বাড়িতে পাঁচজন ভোটার, তাই পাঁচটি এসআইআর ফর্ম পাওয়ার কথা। অভিযোগ, সেখানে গিয়েছে ছটি শান্তনু রায়ের নামে।
বাবার নামে আমাদের ঠিকানা আর একটা সন্তান এসে, এটাকে তো আমরা চিনি না বা জানি না, এটার জন্য আমাদের সমস্যা। দুই ভাই একেতে বাবার সম্পত্তি আছে, ভবিষ্যতে দেখা গেল বাবা মারা গেল, তখন সে দাবিদার করতেই পারে, তখন তো আমাদের একটা বিভ্রান্তি সৃষ্টি হয়ে যাবে। হ্যাঁ, বিডিও বলেছে তোমার বাবার থেকে লিখিতভাবে এটা জমা দিলে নামটা কেটে যাবে।
আমাদের সাতাশি বিধানসভার ষাট নম্বর পার্টের হয়তো বাসিন্দা নন, ভোটার নন, তার ফর্মটা বিএলও কাছে চলে গেছিল। উনি যদি ওখানকার ভোটার না হন, ওখানের যে ড্রাফট রোলটা আমাদের বেরোবে সেই ড্রাফট রোল থেকে তার নাম বাদ যাবে। পরে উনি যেখানকার ভোটার সেখানে নিশ্চয়ই নাম তুলে নেবেন। বিএলও পাঁচটির জায়গায় ছটা ফর্ম হাতে পেয়েছিল, আমাদের কাছে ফেরত করে দেবেন নিশ্চয়ই।
আলিপুরদুয়ারের শামুকতলার তুরতুরি গ্রাম, এখানকার বাসিন্দা মহিদুল হক। অভিযোগ, তাকে বাবা সাজিয়ে আগে ভোটার তালিকায় নাম তুলেছেন মঞ্জুর হক, এবার এসআইআর ফর্মও ফিল আপ করেছেন।
ভোটার তালিকায় নাম তুলেছেন?
হ্যাঁ,
কার ডকুমেন্টস দিয়ে?
মহিদুল হক।
কি হয় আপনার? আপনার আপন বাবা নাকি পালিত বাবা?
না, আমাকে ছোট থেকে পাইলে বড় করছে, বিয়ে টিয়ে দিছে। ছোট থেকে যখন বড় করছে, মানুষ করছে, তো প্রমাণ তো ওকেই চিনি আমি, অন্যজনকে তো আর চিনি না। জন্ম না দোক, আমাকে তো কর্ম করছে।
কোথা থেকে নিয়ে আসছিলেন?
বিহার থেকে। আমার অধীনেই এতদিন ছিল, ছোট থেকে বড় হলো, বিয়ে শাদি দিলাম, আলাদা জমি কিনে বাড়ি করে দিলাম। হ্যাঁ, সরকারিভাবে তো আমার ডকুমেন্টস দিয়ে ওনার ভোটার ইয়েটা করা হয়েছে, এসআইআর ফর্ম পাইছে, হ্যাঁ, ফিল আপ করে দিছে।
ফিল আপ করা হয়েছে আপনার ডকুমেন্টস দিয়ে?
হ্যাঁ, আমার ডকুমেন্টস দিয়ে।
পশ্চিম বর্ধমানের কুলটি, এখানে তিনটি বুথ মিলিয়ে প্রায় দুশো ভোটারের হদিশ নেই বলে অভিযোগ। তাই এসআইআর ফর্ম দিতে পারেননি বিএলও। যারা এসআইআর ফর্ম ফিল আপ করেননি তাদের সচেতন করতে চলে মাইকিং।
বিএলও বারবার আপনাদের বাড়িতে যাওয়া সত্ত্বেও আপনাদেরকে পায়নি। আমাদের বিএলও আপনাদের বাড়িতে যাবে, ফর্ম সংগ্রহ করুন এবং যথাযথ উপায়ে পূরণ করুন এবং জমা করুন।
সত্তর জনের মতো এখনও খুঁজে পাওয়া যায়নি। তারা এলাকায় ঠিকমতো ট্রেস করা যাচ্ছে না। আমি তো নতুন বিএলও, আমি ট্রেস করেছি, আমার বিএল বিএলআরা সাহায্য করেছে এবং আমাদের স্যাররা সাহায্য করেছে, কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন পর্যন্ত পাওয়া যায়নি। এরপরে আসতে পারে তারা।
হুগলির চাঁপদানি, এখানেও একাধিক ভোটারের হদিশ মেলেনি বলে অভিযোগ। তাই বিভিন্ন জায়গায় নোটিশ সাটিয়ে দেন বিএলও।
লিস্ট আমাদের বিএলও সাহেব মাস্টারমশাই টাঙিয়ে দিয়েছেন, উনি চেষ্টা করেছেন খুঁজে বার করা, কিন্তু খুঁজে পাওয়া যায়নি। এলাকাবাসী হিসেবে বলবো এগুলোকে আরও ছানবিন করা দরকার আছে। সঠিক ভোটার তালিকা তৈরি হোক, এটা আমাদের কাছে নির্বাচন কমিশনের কাছে আমাদের দাবি, এবং এই ভুতুড়ে ভোটার ইলেকটোরাল প্রসেস থেকে বাদ দেওয়া হোক।
News eighteen Bangla.